দায়িত্বশীলের আনুগত্য করা আমাদের জন্য ফরজ না সুন্নত? যদি ফরজ হয়ে থাকে, আজকে এই দ্বিবার্ষিক সম্মেলনে সাতত্রিশ সদস্য বিশিষ্ট যে কমিটি গঠন করা হলো, এই কমিটির আমরা যে বিভাগীয় দায়িত্বশীল হলাম, যারা দায়িত্বশীল হতে পারি নাই তাদের আনুগত্য করা আমাদের উপরে ফরজ কিনা? কেমন ফরজ? নামাজ রোজার মতো নাকি কম? তার থেকেও বেশি বড় ফরজ। সব ফরজের বড় ফরজ হলো দিন কায়েমের কাজ করা। এই কাজ বাদ দিয়ে বাকি সব কাজ যদি একটা মুমিন জীবনে, একটা মানুষের জীবনে থাকে, আল্লাহ তাআলা বলেছেন ওই কাজের কোনো মূল্য নেই। আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। যারা কুফরি করবে, দ্বীন প্রতিষ্ঠার কাজকে অস্বীকার করবে, যারা এই কাজে বাধা সৃষ্টি করবে, আল্লাহ তাআলা বলছেন আদাল্লা আমালাহুম, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সব আমলগুলো বরবাদ করে দেব, ধ্বংস করে দেব। কাজেই আমরা কি আমলনামা ধ্বংস করতে চাই? তাহলে দ্বীন প্রতিষ্ঠার কাজকে সবচাইতে গুরুত্ব দিয়ে করতে হবে। আমার আমরা শ্রমিক, আমরা চাকরি করি, আমরা শ্রমিক যেহেতু, অতএব কারো অধীনে না কারো অধীনে আমরা কাজ করি, করি কিনা? আমার চাকরি থাকবে কি থাকবে না, শ্রমিক বিভাগের কাজ করতে গিয়ে চাকরির পেছনে ছুটবো নাকি দিন প্রতিষ্ঠার পেছনে ছুটবো? চাকরির পেছনে আমরা ছুটতে চাই না, আমরা ছুটবো দিন প্রতিষ্ঠার দিকে। আনুগত্য করে দিন প্রতিষ্ঠার দিকে যদি আমরা ছুটতে পারি, রিজিকের মালিককে আল্লাহ তাআলা, রাজ্জাক হচ্ছেন আল্লাহ তাআলা, রিজিক কিন্তু আমার মালিক নয়। যদি রিজিকের পেছনে দৌড়াই, রাজ্জাকের পেছনে না দৌড়িয়ে, তাহলে রিজিক আমাকে রেখে অনেক দূর সামনে দৌড়িয়ে চলে যাবে, লাগাল পাবো না। যদি রাজ্জাকের পেছনে আমরা দৌড়াতে পারি, এই রাজ্জাকের পেছনে যদি আমরা ছুটতে পারি, দৌড়াতে পারি, রিজিক আমার পেছনে আমাকে ধরার জন্য দৌড়াবে। অতএব রাজ্জাকের পেছনে দৌড়াতে চাই, রিজিকের পিছনে নয়। আমরা কাজ করব। সবচেয়ে দেশের শ্রেষ্ঠ সম্পদ আমি মনে করি শ্রমিকেরা। জীবনের প্রত্যেকটি দিক ও বিভাগে, কাজের প্রত্যেকটি দিক ও বিভাগে, চলার পথের প্রত্যেকটি দিক ও বিভাগে শ্রমিকের হাত যেখানে পড়ে নাই সেটা সুন্দর হয় নাই। শ্রমিকের হাত না দিলে কাজ হবে না, শ্রমিকের হাত না দিলে সৌন্দর্য বাড়বে না, শ্রমিকেরা কাজ না করলে কোনো কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন না।
যত বড়ই নেতা হই না কেন, শ্রমিককে বাদ দিয়ে নেতৃত্ব হবে? চলবে না। সম্মানিত দিনী ভাইরা, কাজেই আমি উদাত্ত আহ্বান জানাবো, শ্রমিকের যে ন্যায্য মূল্য, যে অধিকার, এই অধিকার ইতিপূর্ব থেকে অনেক অনেকেই দিতে চেয়েছে, কিন্তু কেউ কি দিতে পেরেছে? দিতে পেরেছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া শ্রমিকের ন্যায্য অধিকার পৃথিবীতে কেউ প্রতিষ্ঠা করতে পারে নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের এই ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে বলেছেন, শ্রমিকেরা হচ্ছে আল্লাহর বন্ধু। শ্রমিকেরা কার বন্ধু? আল্লাহর বন্ধু। শ্রমিকদের এই অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকদের ঘাম শুকাবার পূর্বেই তার পারিশ্রমিক তাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত দ্বীনি ভাইরা, এই অধিকার কেউ প্রতিষ্ঠা করে নাই, করেছে শুধুমাত্র ইসলাম। কাজেই ইসলাম প্রতিষ্ঠা হলে শ্রমিকের মূল্য অধিকার প্রতিষ্ঠিত হবে। ইসলাম প্রতিষ্ঠা হলে শ্রমিকের যতটুকু হক তাদেরকে বের করে দেওয়া হবে। ইসলাম প্রতিষ্ঠা হলে প্রত্যেকটি দিক ও বিভাগের প্রত্যেকটি হক সমানভাবে আমরা বন্টন করতে পারবো। মালিক আর শ্রমিকের ভেতরে যে পার্থক্য, এটা দূর করেছে ইসলাম। কিভাবে? একজন মালিক যখন নামাজের কাতারে দাঁড়িয়ে যায়, মালিকের সাথেই দাঁড়িয়ে যায় তার শ্রমিক। এখানে কি কোনো ভেদাভেদ আছে? আমরা যখন মসজিদে যাই তখন কি ইসলাম বলে দেয় যে মালিকেরা প্রথম কাতারে আর শ্রমিকেরা তারপরের কাতারে দাঁড়াবে? বলে নাকি? একজন বাদশাহ তিনি যেই কাতারে যেখানে দাঁড়িয়েছেন তার পাশেই ওই দেশের একজন ভিক্ষুক যদি দাঁড়িয়ে যায়, মালিকের বাদশার পক্ষে বলা সম্ভব নয় যে ভিক্ষুক তুমি পেছনের কাতারে দাঁড়াও, আমার সাথে দাঁড়াবা না। কাজেই ইসলাম প্রতিষ্ঠা হলে শ্রমিকের হক প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, হক প্রতিষ্ঠা করবার জন্য, শ্রমিকের হক আদায় করবার জন্য আমরা সব কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কাজেই যাদের উপরে দায়িত্ব এসেছে, আমি একটি হাদিস বলেছি, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সকলেই রাখাল। সোজা বাংলা যেটা, তোমরা সকলেই রাখাল, আমি রাখাল। আমি নিজেকে রাখাল মনে করছি, আপনাদের রাখাল আমি। আপনারা কি মনে করেন? রাখালের সাথে যে ব্যবহার করা দরকার আপনারা সেই ব্যবহার আমার কাছে করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আমার দায়িত্ব থেকে আমি যথাযথভাবে আপনাদের অধিকার প্রতিষ্ঠা করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা সকলেই রাখাল।
তবে এই রাখালগিরির জবাবদিহিতা আল্লাহর আদালতে দিতে হবে। তোমরা সকলেই তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আমরা সকলেই দায়িত্বশীল। যারা দায়িত্ব পেয়েছি আমরা রাখালে রাখালগিরির দায়িত্ব পেয়েছি। অতএব রাখালগিরি করার জন্য যে যোগ্যতা দরকার, যে মানসিকতা দরকার, যে ধৈর্যের দরকার, যতটুকু শ্রম দেওয়া দরকার, যতটুকু নিষ্ঠায় থাকার দরকার, ততটুকু যোগ্যতা, ততটুকু এলেম, ততটুকু আমল, ততটুকু ধৈর্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দান করেন। আমি সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করছি। আজকের বোদা উপজেলার নির্বাহী কমিটি।